এই মানব সমাজের বাগানটাকে সাজানোর দায়িত্ব তোমাদের উপর। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে তামাম পৃথিবীর সমগ্র মানুষকে পরিচালনা, তাদের অস্তিত্ব রক্ষা, সবকিছুর দায়িত্ব দিয়েই তোমাদেরকে মানব সমাজের কাছে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের দুর্ভাগ্য যে আমরা সকলেই এখন ক্যানভেসার হয়ে গেছি। কায়েত হুজুরের জন্য সবসময় অত্যন্ত কঠোরতা অবলম্বন করতেন। হুজুর প্রায় রেগে যেতেন যে তোমরা ধোকায় পড়বে না। হুজুর বলতেন যে তোমরা ক্যানভাসার হইও না, দৃষ্টান্ত হও, তোমরা উপমা হও, দৃষ্টান্ত হও। ক্যানভাস মানুষ ভুলে যায়, কিন্তু দৃষ্টান্ত ভুলে না। আর উম্মতে মুহাম্মাদি পৃথিবীতে যতদিন সত্যিকারে তার আদর্শ নিয়ে পৃথিবীতে থাকবে, ততদিন পৃথিবীতে শান্তিও বিরাজ করবে। এখন অশান্তির যত কারণ, এগুলো আমাদের ধোকাবাজ ক্যানভাসারদের কারণেই হচ্ছে। আমরা ইসলাম বলি, নিজেরা ইসলাম মানি না। আমরা মানুষদেরকে তথ্য দেই, কিন্তু সে তথ্য আমাদের ভিতরে খুঁজে পাওয়া যায় না। আমাদের ধোকাবাজি, আমাদের মিথ্যাচার, আমাদের ভণ্ডামি আমাদেরকে এই পর্যায়ে নিয়ে গেছে। এখন আমাদের ভুলের কারণে আমাদের কোরআনকে মানুষ মিথ্যা মনে করে, আমাদের হাদিসকে মানুষেরা মিথ্যা মনে করে, আমাদের প্রতিটি যুক্তিকে তারা মিথ্যা মনে করে, ধোকাবাজি মনে করে। যুগে যুগে আল্লাহ নবী রাসূলদেরকে দুনিয়ায় পাঠান। কি কারণে পাঠান? উদ্দেশ্য কি? ধর্মপ্রাণ মানুষগুলো যখন ধর্ম নিয়ে ছিনিমিনি খেলতে থাকে, ধর্মকে তার ব্যক্তিগত দলগত স্বার্থের হাতিয়ার বানায়, ধর্মপ্রাণ না হয়ে ধর্ম ব্যবসায়ী হয়, তখন ধর্ম এতই বিপন্ন হয়ে পড়ে যে মানুষেরা ওই ধর্মহারা হয়ে সব যখন বেঈমান হয়ে যাওয়ার উপক্রম হয়। আসমানি কেতাব পৃথিবীতে থাকে, কিন্তু মানুষেরা ওই তাওরাত ইনজিলকে মিথ্যা মনে করে। মনে করে এই মিথ্যাবাদীর হাতের তাওরাত, তাওরাতও মিথ্যা, এই মিথ্যাবাদীর হাতে জব্বুর, এই জব্বুরও মিথ্যা, এই মিথ্যাবাদীর হাতে ইনজিল, এই ইনজিলও মিথ্যা। ওর মিথ্যাচার মানুষকে এমন হতাশ করে, তখন ওরা আসমানি কেতাব থেকেও মুখ ঘুরিয়ে নেয়। আর ঠিক এই সময় একজন কেতাব নয়, এবার একজন মডেল মানুষ পাঠানো প্রয়োজন। সে মানুষটি তাওরাত নিয়ে এসেছে না ইনজিল নিয়ে এসেছে না ফুরকান নিয়ে এসেছে, এ প্রশ্নের প্রয়োজন নাই। মানুষটির আখলাক আমলে, তার গোটা চরিত্রে, তার গোটা কৃষ্টি কালচারে এমন ভাবে একটি মডেল মানুষ হয়ে দাঁড়ায়, আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে একটা নির্বোধ মানুষও বুঝতে পারে এমন একটি সুন্দর মানুষ আর পৃথিবীতে হয়নি। দিনহারা মানুষগুলো, বিপদগ্রস্ত মানুষগুলো যখন ধর্ম ছাড়ে, কেতাব ছাড়ে, সব ছাড়ে, তখন একটি আদর্শবান মানুষের সন্ধান পেয়ে তার কাছে ভিড় করতে থাকে। আর তখন তারা আবার এই আদর্শবান মানুষটি যেই কেতাবটি হাজির করে, তখন সেই কেতাবের উপরও তার আস্থা আনে। সুবহানাল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।